কি এর ব্যবসা শুরু করলাম, একটা কাস্টমার পাই না। এই বুঝাই করে আনারস আনছিলাম, নিজে খাইতে খাইতে ফুরাইলাম, তবু নি একটা কাস্টমার পাই। আর কত খামু, মরার পেট নিজেরা কন্ট্রোল করো, এত খাইও না। মল মল মনে যায় আমার পুলান পেটে, এইভাবে আনারস খাইতাছি। আমার কি বিয়ে হয়েছে যে আমার পুলান পেটে থাকবো? চাইলে একটা পুলান নিয়ে হাঁটতাম, ভালোবাসার মানুষ কম আসিল না। ও না রাম, আবার যে তাল আনারস খাইতাছি, আমার অবস্থা রাতে পেটেও থাকা। আরে
এই যে যে কথা কইছো কি যে অনেক কতদিন সটকি বড় হয়ে গেছে, তারপরে আনারস হয়েছে, চেহারা ভালো,
চেহারা ভালো হবো না। এক কাম করি গে, দুইজনে যাই ওটা খুঁড়াই দিবে।
আনারসের চিন্তা তোর, আমার আবার অন্য রসের চিন্তা।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো অন্য চিন্তা হইব, বুঝো নাই? আমারও অন্য কোনো দান্দা নাই, আমার খালি খাওয়ার দান্দা।
দান্দা নাই তোমার, তোমার আছে কি সব তো শেষ দিছ তুমি।
তুই কর করগা, বুঝছ নাই? তোর মাসে সমাজ বন্ধ, তুই বেকি করা হারুস।
তোমার এলা আটটা খালি আছে, আগে তো ছেড়ে দেখলে ফালাফালি করছো, খামসে ধরছো, এখন তো খালি আটটা আছে, সব তো ফালিয়ে দিছ।
হ্যাঁ হ্যাঁ, অহন ধরিলে বউ আছে অহন, অহন আগলা মেল বাদ দিছে।
বউ আছে না কফর আইছি। হ্যাঁ
ওই যায়।
দেখা যায় ভালোই দেখা যায় ফাঁকে থেকে,
হ্যাঁ, ফাঁকা থেকে বাল দেখা যায়, বগলে গেলে আরো বল দেখাবো।
যদি রাজি না হয় তাইলে
আরে দাদা হলো আনারস খামার, ও রাতের আনারসটা খাইতে হবে। এক কাম করি ভাই, হ্যাঁ কোনটা ভালো লাগতেছে না, ছেড়ে দেখি দেখি চোখের পাওয়ার গেছে তখন।
আমি যামই না। ভাল দেখা ভাল লাগছে, হুক না দেখা গেছে। আনা তাহলে আনারস খাইয়া তারপর লোক যাম।
তবে আমার মূল উদ্দেশ্য আমি আনারস খাবো, এটা হলো আমার মূল উদ্দেশ্য।
ওই যে গরমে থেকে ঠান্ডা লাগছে, রাত্রে বান কারেন্ট চাল না।
এক কাম করি, ওনে যাই সময় ওনে যাই সময় দিকে ছেলের বগলে কিছু ভালো লাগে না। ও এই আনারস কি রকম ভালো কি?
জি অনেক ভালো হবো, মধুপুরের আনারস।
আপনি আগে শুটকি বড় হয়েছেন না?
হ
একদিন খাইছিলাম।
ভালো ছিল না?
এই কত করে?
আনারস কত করে কি বাকি?
এক মিনিট, দোন পাঁচ মিনিট।
হ্যাঁ
না আমি এটা দেখি, আমি খাই।
একটা খাই তো দেখ পারতেন
আমার জিনিসে হাত দেওয়া যাবে না আমার অনুমতি ছাড়া,
তোমার জিনিস আর দিলে কি হবো?
ক্ষতি হবো।
ক্ষতি হবো।
একটা খাইবা দেন।
আমি এটা খাইয়া দেখি যদি ভালো লাগে তাহলে আমরা দুজনে ব্যাগ নেবো। কি দোস্ত,
ব্যক্তি তো নেবো না, আমরা পঞ্চাশ টাকা খামো। এরা এরা খেলে খেলে একবার ভালো কি
এটা খাইতে আগে আগে থেকে আগে আমি একটু খাইয়া বুঝি না।
আমাকে দেন কয়টা ওলে এই থেকে আমি কয়টা দিবেন?
আপনি
হাতে দেন, আমি কাগজ নিম না, কাগজ বের করেন না।
না না না, আতে আমরা
ডর থেকে কাগজ বের করি।
না না কাগজ না।
আদাই খাই, আদাই খাই।
আর দেখ আপনি গই নেন কয়টা খাইলেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি মোবাইলে লেখা লেখা থুই।
ভালো কি? আবার কথা জিজ্ঞেস করি।
জি কোন?
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
এই যে শুকনা মরিচ আর লবণ আছে।
ও আচ্ছা, এই আপনার বিয়ে হয়েছে?
কার?
আপনার
দুরু বিয়ে হবে কোন দিকে?
ওই পাড়ার মাসে করে বিয়ে বিয়ে নাই তাই নাকি?
না। হ।
ও
এই আনারস বেচা কয়টা দেন?
মোটামুটি ডাল ভাত খাইতে পারি।
ডেল ভাত খেয়েছি মানসলে আপনি না মেয়ে ডেল ভাত খায়।
এই যে আপনার বিয়ে, আপনার বিয়ে হয়নি?
কি কর? এই আছাড়া।
বাবা, ব্যবহার কি?
তোর একদিন কইছি না সেই গোসল লাভ দিবি না।
এই দেখছে কি ভদ্রপোলা।
ও ভদ্রই তো, অত আসল রূপ দেখো নাই, ভদ্র কইতেছ না, থাকো।
তিনটা খেলে আমার দুইটা, এটা দুইটা, এটা দুইটা পাঁচটা দেন তাহলে কয়টা পাবেন তাও সারাদিনে?
আপনি এটা তো চারটা ময়ে দিলেন। এই তো সারাদিন আপনার আজকে তো শুধু এক আইটেম আনছি, বৃষ্টি বৃষ্টি ভাব, কই যে দেখি আনারস ঘরে আসিল নষ্ট হবো, তাও বৃষ্টির মধ্যে বাইরে আইছি আনারস ফুরাই যায়।
হ্যাঁ
আম বেশি, আনারস বেশি, পেয়ারা বেশি, বড়ই বেশি, তেঁতুল বেশি,
এই
সারাদিনে কত আহে?
সাতাশশো বিক্রি করি।
হ্যাঁ
ওই পরিশ্রম দেয়া চালান চুলান দেয়া পঞ্চাশ ষাট টাকা থাকে।
মাত্র পঞ্চাশ ষাট টাকা থাকে।
হুম,
আলমগীর কত?
পরিশ্রম করে খাইলে সৎ পয়সা এই পঞ্চাশ ষাট টাকাই না লাখ টাকা।
আলমগীর ক
এই পনেরো ষাট নিকে তো পরিশ্রম।
হ্যাঁ
হ্যাঁ পাগল, শোনো আমি তোমার চালান না তুমি বুঝছো?
ক একটা চর মারুম ব্যাগ। আবার আমি আমি বুঝি এই যে বৃষ্টি ফুসকুনি ফুসকুনি বৃষ্টি ভিজা কষ্ট করতেছে, বৃষ্টির মধ্যে ভিজা তাই না?
হ্যাঁ
হ্যাঁ,
আপনি এই পঞ্চাশ ষাট টাকা একশো টাকা দুশো টাকা নিয়ে আপনি যে বৃষ্টির মধ্যে যদি মানে ঘরে শুয়ে যদি আপনি দুই চার পাঁচ দশ হাজার পেন কোনটা ভালো হয়?
মানে বুঝলাম না আপনার কথা।
কোষ না খে তুই।
ও মানে আরামায়েশ ওই ঘরে যাবা
ভাই আমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর কোনো সয় সম্পত্তিও নাই, ওই ঘরে আরামায়েশ করে আমি টেহা পামু বুঝেন নাই, আমার জামাইও নাই।
তুমি সাতটা বাবা নাকি?
আমরা দুইজনে
ওই আমি না রে, তুই যাস নি,
আপনাকে কথা কিন্তু বুঝতাছি না।
আমার একটু ঝামেলা আছে।
আপনি বলেন না আপনি করেন না এই ফুটপাতে আপনি যদি বেচা খাই না কি করে হেরা জানি আমরা।
না
হুম হ্যাঁ
এই মেয়ে আপনার কি মনে হয় এই গরিব মানুষ ফুটপাতে এই হকারি করে খাইলে কি দেহ ব্যবসা করে খায়?
আমরা দেখি না কোন বাড়িতে
হ্যাঁ
দুইজনে যদি আপনি
এই এই আপনারা নিজেকে কি মনে করেন
No, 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 no.
শুনেন আমি কই
ফুটপাতে একটা গরিব মহিলা অসহায় মহিলা জিনিস বিক্রি করে খেলে তারা নিজেকে শরীর বিলাই দেয়?
না না ভালো আপনি
আপনাকে রুচি আই দাঁড়ান।
কি
এই কি হইছে না চলো চলো কে?
এই আফা শুনো, আমি এনে আনারস বেচি না, তুমি তো দেখো আমি কি বে।
হ্যাঁ হ্যাঁ
এরা কইতাছে যারা যে মহিলারা হকারি করে বেড়ায় রাস্তাঘাটে তারা নাকি বিছানায় শোয়।
ওই
আমি কই নাই
আগে কিছু কই না, শুনেন কথা শুনেন
ওই এই
কথা কথা শুনেন,
শুনেন
আর আমার এক
আমি
রাস্তাঘাটে রাস্তাঘাটে
ছাড়ো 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 গেঞ্জি ছাড়ো গেঞ্জি ছাড়ো।
না থাকে না, এটা কর থাকে কি?
থাকে।
আচ্ছা এর মধ্যে ভালো মন্দ কিন্তু বোঝা যায় না।
আচ্ছা করলো।
আমি তার মেয়ের গায়ে দেন খারাপ ভাবে হয়তো অফার দিচ্ছি, ও ভালো
হ্যাঁ
এই
ও খারাপ ভাবে বাদ দিছো, তোমার শ্বাস কম না খাইছো ভালো কথা, খেয়ে দেখতে যা।
দে দে একশো টাকা বিল হইছে।
হ্যাঁ মেয়েরা কাম করে খাইলে গেলে মেয়েরা খারাপ হয় তবে পুরুষ কাছে।
আরে
কে দে এই যে
কে
একশো টাকা
বানছি,
দে দে
আমি দুটা খাইছি,
দুটা খাইছা, আমি চার পাঁচটা খাইছি। টেহা আমার নাকি নাই দে।
ভদ্রভাবে তারা রেহা দে।
আমি যাবার পারবি না, তুই তো আমার চেনস না।
পাঁচশো টাকা করে চার বিল দিছি আমি।
কি করবো জানো? দে দে
হ্যাঁ আমি কইতাছি টেহা দে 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 দে।
আমাকে দে দে।
ছাড়বো না, ছাড়বো না।
ও ঠেলা ঠেলির ঘর খোদাই রক্ষা করে, তুই দে, ওই তুই দে, ওই তুই দে। তোমরা কি মনে করছাও নিজে গো? হ্যাঁ, তোমার দৌড়ার স্টেজিং কে সাউন্ড পুলিশে ঢুকাই দিবি।
আসলে তাই নাই বুঝছেন, আমি মূলত আইছি এলে ওইটি কইছে যে যদি ফাঁপি জানো আমরা ফাঁপি দেখাই তো ওইটি কইছে জানোস কেন, আমি আবার আপনার দেখে ভালো লাগলো তাহলে ঠিক আছে।
চল হাপড়ি মেরে থানায় ঢুকে দেখি।
থানা মানা টান
কে তোমরা
তো থানাটা আমরা কি করবো?
পঞ্চাশ একশো ব্যাপার।
হ্যাঁ তো কে দে।
পঞ্চাশ একশো ব্যাপার
ইয়ারে ইয়ারে নিকে থানা ডাউন রাখবা।
হ্যাঁ আত্মা এত ছোটা, তোমাকে আত্মা কিবে, তোমাকে নীতি কিবে?
আচ্ছা এত ছোট। হ্যাঁ
তোমরা কোন সমাজের মানুষ যে একটা গরিব আর অসহায় মহিলারা পাইছার সরাসরি খারাপ প্রস্তাব দে বইলে?
এই সব জিনিস বেশি বেশি রুম খাবই।
আবার সরাসরি বলতাম না, আমি জিগাইছি আপনার আপনি যাবেন কিনা জিগাইছি।
হ্যাঁ
আমাই বিয়ে আপনি কর নাই কে? তুমি এটা করো না, তোমার না অভ্যাস নাই, তুমি না বুঝো না।
করে রাস্তাঘাটে মেয়েরা করে এখানে ভাবি আপনি তো চিনি, আপনি তো ফাইরা হলাবেন আমাকে যদি না দিই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আবার আসলে আপনি খালি হাতে বাইরে
নাই কহ দিব না দিব না।
এক কাজ কর, রূপার চেনটা দিয়ে থুয়ে তারপর টেহা দিয়ে থুয়ে ই করিস।
ভাবি দেখাই বেরিয়েছিলাম।
তিনটা ফালা খাইছি,
ও তো
দেছেন দিয়ে যাও,
তিন ফালা দাম কয় রে? হা
চেন দিয়ে যা।
দিয়ে যাও, আবার ফারবো দুইটা চিনা রে।
মারা তুমি খায় ধরো।
আরে চেন
এই
আরে দিব দিব দিব।
খোল
খোল।
এটা একটা কথা হইলা,
খোল, কি করবেন?
তবে তোমার একটা কথা কয়ে যাই, প্রথম প্রথম মানুষ এই ব্যবসা করে সৎভাবে, পরে পোষায় না দিকে ওই খারাপ লাইনে যায়, বুঝছো?
হ্যাঁ
তুমি তুমি যদি কোনো সময় খারাপ লাইনে যাও তাহলে কইও।
এখন আমি একটা কথা কই, জানোয়ারের বাচ্চারা তোগো আবার এই রোডে দেখি তোগো কাটতে কাটতে লবণ দিমু।
এই চেনটার দাম দুই হাজার টাকা, আর আবার পারবো না। চেনটা তুই বেশি ই করে পারবি। আর এই করে না ব্যবসা বাদ দে, এই লোকজনের খারাপ কথা কব। মহিলা মা যে ব্যবসা করো সেই পুরুষ মানুষ অঙ্গ ব্যবসা করে খাইবা দেবো না, গার্মেন্টসে চাকরি করে যা।
কি ব্যবসা করমু কও? জেনেই যামু খারাপ নজরে চাবই, পুরুষের জাতের দোষ। নাও
দুটা তিনটা খাই দে।
আচ্ছা ধরো, নাও বাইতে দেখায়নি টেবিলে।
এটা কথা হইল।
তোর কাছে একটা না, ওই যে মন মন মহিলারা না পুরুষ মানে না, থাপড়িয়া কানগুন ফেলে দেয়।
আরে দূর আমাকে দেখতে হও নাই। হ্যাঁ তাই নাকি? মালা লাফালা রেখে দিল।
আনমনি একশো টাকা দিয়ে দিব, ঠিক দিলে দিয়ে দিব।
হ্যাঁ ও আর এই যে আমাকে ভুল হয়েছে, এই যে ফুটপাতে এই যে যারা দোকানপাট করে, হ্যাঁ আমরা মনে করি মাঝে মনে করে খারাপ বান,
আমি তো দেখছি মোটামুটি অধিকাংশ মহিলাই খারাপ, এই কারণে
খারাপ থাকলেও দেখে কিন্তু খারাপ না, বুঝছেন কি?
সেটা ভালো।
হ্যাঁ কি করেন ভাই, ফুটপাতে যারা ব্যবসা করে খারাপ থাকলে কি বাকি খারাপ না, কারণ খারাপ কাম করা বাদে ব্যবসা করে খায়।